Antarctica নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল বরফের সমভূমি, উঁচু উঁচু হিমবাহ এবং প্রচণ্ড ঠান্ডা হাওয়ার হাত থেকে বাঁচতে পেঙ্গুইনদের ঝাঁক বেঁধে থাকার দৃশ্য। এটি অন্য যে কোনো মহাদেশ থেকে সম্পূর্ণ আলাদা এক চরম এবং অসাধারণ সুন্দর ভূমি। আমাদের গ্রহের একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত Antarctica প্রতিনিয়ত বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের স্থান এবং প্রকৃতির অপার শক্তির এক স্পষ্ট প্রমাণ। এই হিমায়িত প্রান্তর আমাদের গ্রহের অতীতের অনেক রহস্য লুকিয়ে রাখে এবং ভবিষ্যতের ইঙ্গিত বহন করে। অ্যান্টার্কটিকার এই দুর্গমতা এবং কঠোর পরিবেশ একে বহু যুগ ধরে রহস্য এবং কৌতূহলের জায়গা হিসেবে স্থান করে দিয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে অভিযাত্রীরা বিপজ্জনক সমুদ্র এবং ক্ষমাশীল তাপমাত্রাকে ব্যর্থ করে এর রহস্য উন্মোচন করেছে। আজ বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এই চরম পরিবেশে একসাথে কাজ করছেন, জলবায়ু পরিবর্তন থেকে রাতের আকাশের তারাদের উপর গবেষণা করছেন। আমাদের গ্রহ সম্পর্কে বুঝতে তাদের গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Antarctica একটি মহাদেশ যা এর বিচ্ছিন্নতা এবং চরম পরিবেশের জন্য পরিচিত। তবুও এটি বিস্ময়কর জীবন এবং সূক্ষ্ম সৌন্দর্যের একটি স্থান। এই প্রবন্ধে আমরা এই হিমায়িত ভূখণ্ডে ভ্রমণ করব, এর ভৌগোলিক জলবায়ু এবং এখানকার বিস্ময়কর প্রাণীদের সাথে পরিচিত হব। আমরা অ্যান্টার্কটিকায় মানুষের অভিযান এবং বৈজ্ঞানিক প্রচেষ্টার ইতিহাস নিয়ে আলোচনা করব এবং এই অনন্য এবং ভঙ্গুর পরিবেশ রক্ষায় আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্বের উপর জোর দেব। অবশেষে আমরা জলবায়ু পরিবর্তনের ফলে এই হিমায়িত মহাদেশের উপর কী প্রভাব পড়ছে এবং এটি আমাদের গ্রহের ভবিষ্যতের জন্য কতখানি গুরুত্বপূর্ণ তা পরীক্ষা করে দেখব। Antarctica পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ, যার আয়তন ইউরোপ বা অস্ট্রেলিয়ার চেয়েও বড়। এটি প্রায় সম্পূর্ণরূপে একটি বিশাল বরফের চাদরে আবৃত, যা বিশ্বের প্রায় 90% বরফ এবং 70% মিষ্টি জল ধারণ করে। লাখ লাখ বছর ধরে তৈরি এই বরফের চাদরের গড় পুরুত্ব প্রায় 1.5 কিলোমিটারেরও বেশি। কিছু জায়গায় বরফের পুরুত্ব প্রায় 5 কিলোমিটার পর্যন্ত পৌঁছে যায়। এই হিমায়িত বিস্তারের নিচে রয়েছে পাহাড়, উপত্যকা এবং এমনকি সক্রিয় আগ্নেয়গিরি, যা চোখের আড়ালে লুকিয়ে আছে।
মহাদেশটিকে ঘিরে রয়েছে দক্ষিণ মহাসাগর, একটি বিশাল জলরাশি যা অ্যান্টার্কটিকাকে ঘিরে রেখেছে এবং প্রধান মহাসাগরগুলিকে সংযুক্ত করে। এই জলরাশি কুখ্যাত রুক্ষ এবং ক্ষমাশীল, তীব্র ঝড় এবং হিমায়িত তাপমাত্রা সহ বিশ্বব্যাপী সমুদ্র স্রোত এবং আবহাওয়ার ধরনকে প্রভাবিত করতে দক্ষিণ মহাসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্টার্কটিকায় পৃথিবীর সবচেয়ে চরম আবহাওয়া অনুভূত হয়। শীতকালে তাপমাত্রা প্রায় -40 ডিগ্রি সেলসিয়াস বা তার চেয়েও কমে যায়, যা এটিকে পৃথিবীর শীতলতম স্থানে পরিণত করে। মহাদেশের অভ্যন্তরভাগ অবিশ্বাস্য রকমের শুষ্ক, এখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। ঘণ্টায় 300 কিলোমিটারেরও বেশি বেগে প্রবাহিত প্রবল বাতাস হিমায়িত সমভূমিতে বেশ কিছুদিন ধরে তুষারঝড়ের সৃষ্টি করে। এর কঠোর পরিবেশ সত্ত্বেও Antarctica জীবনপূর্ণ, বিশেষ করে এর চারপাশের মহাসাগরে। পেঙ্গুইন হয়তো সবচেয়ে সুপরিচিত অ্যান্টার্কটিকার প্রাণী এবং এখানে বিভিন্ন প্রজাতির পেঙ্গুইন বাস করে, যার মধ্যে এম্পেরর পেঙ্গুইন এবং আডেলি পেঙ্গুইন এই মহাদেশের তীর এবং দ্বীপপুঞ্জে তাদের বাসস্থান তৈরি করে। এই উড়ালবিহীন পাখিরা তাদের ঘন পালক এবং চর্বি স্তরের মাধ্যমে ঠান্ডা থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখে, যা তাদেরকে এই হিমায়িত জলে জীবনযাপনের জন্য সম্পূর্ণরূপে অভিযোজিত করে তোলে। সিল অন্য একটি প্রাণী যারা অ্যান্টার্কটিক অঞ্চলে জীবন ধারণ করে। বিভিন্ন প্রজাতির সিল, যেমন ওয়েডেল সিল, চিতাবাঘ সিল এবং হাতির সিল, এই সমৃদ্ধ সামুদ্রিক পরিবেশের উপর তাদের বেঁচে থাকার জন্য নির্ভরশীল। এই সিলগুলি দক্ষ শিকারী, যারা মাছ, স্কুইড এবং ক্রিল খেয়ে বেঁচে থাকে, এক ধরনের ক্ষুদ্র জীব যারা অ্যান্টার্কটিকার খাদ্য শৃঙ্খলের ভিত্তি তৈরি করে। তিমি, যেমন হাম্পব্যাক তিমি, মিনকে তিমি এবং ওরকা, গ্রীষ্মকালে ক্রিল এবং অন্যান্য সামুদ্রিক খাবারের সন্ধানে বাইরে বেরিয়ে আসে। দক্ষিণ মহাসাগর এই তিমিদের জন্য প্রচুর খাবারের জায়গা প্রদান করে, যারা খাবারের জন্য বিশাল দূরত্ব অতিক্রম করে। অন্যান্য সামুদ্রিক প্রাণী, যেমন আলবাট্রস, পেট্রেল এবং বিভিন্ন প্রজাতির মাছ, অ্যান্টার্কটিক পরিবেশগত ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা এই অনন্য পরিবেশে জীবনের আন্তঃনির্ভরশীলতার প্রমাণ দেয়। এক শতাব্দীরও বেশি সময় ধরে মানুষ অ্যান্টার্কটিকায় উপস্থিত, অভিযান এবং বৈজ্ঞানিক আবিষ্কারের আকর্ষণে আকৃষ্ট হয়েছে। আজ অনেক দেশ এই মহাদেশে গবেষণা কেন্দ্র নির্মাণ করেছে, যেখানে বিশ্বজুড়ে বিজ্ঞানীরা বিভিন্ন বিষয়ের উপর গবেষণা করার জন্য একসাথে কাজ করেন।
এই গবেষণা কেন্দ্রগুলি বৈজ্ঞানিক অনুসন্ধানের কেন্দ্র হিসেবে কাজ করে, যা বিজ্ঞানীদের এই কঠিন পরিবেশে তাদের গবেষণা চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় পরিকাঠামো এবং সমর্থন প্রদান করে। অ্যান্টার্কটিকার গবেষণা বিভিন্ন বিষয়ের উপর কেন্দ্রীভূত, যার মধ্যে রয়েছে জলবায়ু বিজ্ঞান, হিমবাহ, জ্যোতির্বিদ্যা এবং সামুদ্রিক জীববিদ্যা। বিজ্ঞানীরা অতীতের জলবায়ুর ধরন বুঝতে বরফের কোর অধ্যয়ন করেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব মূল্যায়ন করার জন্য হিমবাহের গতিবিধি পর্যবেক্ষণ করেন এবং অ্যান্টার্কটিকার পরিবেশগত ব্যবস্থা সম্পর্কে আরও জানতে পেঙ্গুইন এবং অন্যান্য বন্যপ্রাণীর আচরণ পর্যবেক্ষণ করেন। অ্যান্টার্কটিকায় সংগৃহীত তথ্য আমাদের গ্রহের প্রকৃতি বুঝতে এবং জলবায়ুর পরিবর্তনের ধারা এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির মতো বিশ্বব্যাপী চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যান্টার্কটিকায় আন্তর্জাতিক সহযোগিতা অপরিহার্য। 1959 সালে স্বাক্ষরিত অ্যান্টার্কটিকার চুক্তি অ্যান্টার্কটিকাকে শান্তি এবং বিজ্ঞানের জন্য একটি মহাদেশ হিসেবে ঘোষণা করেছে, যা সামরিক কার্যকলাপ নিষিদ্ধ করে এবং আন্তর্জাতিক বৈজ্ঞানিক সহযোগিতাকে প্রতিষ্ঠা করে। এই চুক্তি এলাকা সংক্রান্ত দাবি এড়িয়ে যায় এবং পরিবেশ সংরক্ষণের গুরুত্বের উপর জোর দেয়। এই অনন্য চুক্তি এই অক্ষত এবং ভঙ্গুর মহাদেশের জন্য সহযোগিতা এবং যৌথ দায়িত্বের একটি মানসিকতা তৈরি করেছে। আশা করছি আজকের ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের আরও সমৃদ্ধ করেছে। ফিরে আসব আবারও একটি ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।